আসসালামু আলাইকুম। 2025-2026 অর্থ বছরের ভূমি উন্নয়ন কর বা খাজনা নেওয়া শুরু হয়েছে। ইতিপূর্বে যারা বৈশাখের সেই ভূমি উন্নয়ন কর প্রদান করে, অর্থাৎ সেই দাখিলা কেটে অনেক জায়গাতে সেটা জমা দিয়েছেন, ব্যাংকে জমা দিয়ে লোন নিয়েছেন, অথবা জ্যৈষ্ঠ আষাঢ়ে সেই চেকটা কেটে সেই দাখিলা দিয়ে আরেক বৈশাখ পর্যন্ত নামজারি করেছেন অথবা জমি রেজিস্ট্রারি করেছেন। এখন কিন্তু সেই বৈশাখের সাথে সামঞ্জস্য নয়, সেটা কিন্তু এখন জুলাইয়ের 1 তারিখ থেকে সেই ভূমি উন্নয়ন করের নতুন অর্থ বছর শুরু হয়েছে। আগে সেই চেক চলতো বৈশাখ থেকে বৈশাখ পর্যন্ত, আর এখন সেই চেক বা দাখিলা চলবে জুলাইয়ের 1 তারিখ থেকে শুরু করে জুনের 30 তারিখ পর্যন্ত। যারা 1 মাস বা 2 মাস অথবা 6 মাস আগে সেই ভূমি উন্নয়ন কর প্রদান করেছেন বা দাখিলা কেটেছেন, সেই দাখিলা দিয়ে আর জমি রেজিস্ট্রি করতে পারছেন না। সেই দলিল লেখকগণ বলছেন 2025-2026 অর্থ বছরে নতুন চেক কেটে নিয়ে আসেন বা খাজনা প্রদান করে আসেন। সেটা কিন্তু শুরু হয়েছে জুলাইয়ের 1 তারিখ থেকে নতুন অর্থ বছর শুরু হয়েছে। আর সেই চেক কাটতে বা খাজনা প্রদান করতে যে ব্যক্তির নামে রেকর্ড, যদি ওই ব্যক্তি বেঁচে থাকেন অর্থাৎ জীবিত থাকেন, তাহলে ওনার এনআইডি কার্ড দিয়ে, মোবাইল নাম্বার দিয়ে একটা প্রোফাইল করে বা অ্যাকাউন্ট করে সেই প্রোফাইলে খতিয়ানে থেকে ওনার নিজস্ব অ্যাকাউন্ট থেকে সেই ভূমি উন্নয়ন করের আবেদন করতে পারবেন। সেটা নাইব অফিসে গিয়ে সেটা অনুমোদন নিয়ে সেই অ্যাকাউন্ট থেকে 2025-2026 অর্থ বছরের চেক কাটতে পারবেন। আর যদি প্রতিনিধি হিসেবে আপনি সেইটার খাজনা দিতে চান, যদি ওই ব্যক্তি মৃত হয়ে থাকে বা উত্তরাধিকার সূত্রে হয়ে থাকেন, তাহলে কিন্তু সেটাও আপনি দিতে পারবেন। উত্তরাধিকারী হয়ে থাকলে উত্তরাধিকারী হিসেবে সেটা খাজনা প্রদান করতে পারবেন। আর যদি প্রতিনিধি হিসেবে খাজনা প্রদান করতে চান, সেটাও প্রদান করতে পারবেন। তো যারা 2025-2026 অর্থ বছরের চেক কাটেন নাই, তারা অতি দ্রুত 25-26-এর চেক কেটে আপনার সেই ব্যাংকে জমা দিতে পারবেন অথবা সেই জমি রেজিস্ট্রি করতে পারবেন। যারা সেই অ্যাকাউন্ট করতে পারছেন না অথবা অ্যাকাউন্ট করা আছে, সেই অ্যাকাউন্টের মধ্যে অনুমোদন একসময় নিয়েছিলেন, 24-25 অর্থ বছরের যখন খাজনা প্রদান করছেন তখন অনুমোদন নিয়েছিলেন, কিন্তু এখন সেটা ঢুকতে পারছেন না অথবা চেক কাটতে পারছেন না, এরকম যে কোনো সমস্যা সেই প্রোফাইল করা নিয়ে যদি হয়ে থাকে তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।